রহমান মৌলবাদের উত্থান নিয়ে খুব চিন্তিত। আপনারা দেখেছেন বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব দক্ষিণপন্থীদের উত্থান নিয়ে অনেক চিন্তিত। আপনারা দেখেছেন বিএনপির আরেক পাগলা আছে ফজলু, আমরা বলি এর জন্য দ্রুত ইনজেকশনের ব্যবস্থা করেন। আওয়ামী লীগের টাকলা মুরাদ যেভাবে এই দেশে থাকতে পারে নাই, বিএনপি ফজলু যদি আলেমদেরকে নিয়ে বাড়াবাড়ি করে, আলেমরা তার দীপ্ত জবাব দেওয়ার জন্য চব্বিশ ঘন্টা প্রস্তুত আছেন। আমরা তারেক রহমান এবং বিএনপির কাছে জানতে চাই, মৌলবাদীদের নিয়ে আপনাদের এত চিন্তা, দক্ষিণপন্থীদের নিয়ে আপনাদের এত চিন্তা, ইসলামপন্থীদের নিয়ে আপনাদের এত চিন্তা, খুনিদেরকে নিয়ে আপনাদের এত চিন্তা নাই কেন? গত এক বছরে আপনাদের কর্মীরা একজন আরেকজন একশো জনের বেশি কর্মীকে তারা খুন করে ফেলেছে। আমরা জানতে চাই, চাঁদাবাজদের নিয়ে আপনাদের এত চিন্তা নাই কেন? চোরদের নিয়ে আপনাদের এত চিন্তা নাই কেন? আপনাদের কর্মীরা বালু চুরি করে, সিলেটের পাথর চুরি করে। সুতরাং আপনারা মৌলবাদদের নিয়ে চিন্তা করতে হবে না, ইসলামী রাজনীতি নিয়ে চিন্তা করতে হবে না, চোর ডাকাত সন্ত্রাসদের নিয়ে চিন্তা করেন। দুই নম্বর আরেকটা কথা বলবো, দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের গণবিপ্লবের মাধ্যমে আমরা ভারতের আধিপত্যবাদকে পরাজিত করেছি। বাংলাদেশে যদি বাম রাজনীতির নামে কেউ ভারতের দালালি করে, সেই ভারতের দালালদের হাত ভেঙে দেওয়ার জন্য প্রস্তুত আছেন। আপনারা দেখেছেন আমাদের বাংলাদেশের বরেণ্য দুইজন শিক্ষাবিদ ডক্টর সরওয়ার এবং ডক্টর আসিফ মাহতাব উৎস, তারা এই উম্মার অতন্দ্র প্রহরী, বাংলাদেশের সভ্যতার অন্যতম পাহারাদার। তাদেরকে একটা একটা বাংলাদেশের একটা কুলাঙ্গার তাদেরকে হত্যা করার হুমকি দিয়েছে। যে হত্যা করার হুমকি দিয়েছে তার পক্ষ তার পক্ষ নিয়ে এদেশের বামরা বিবৃতি দিচ্ছে। আমরা স্পষ্ট ভাষায় বলি, ডক্টর সরওয়ার এবং ডক্টর আসিফ মাহতাব এদেশে একা নয়, তার সাথে বাংলাদেশের সকল মুসলমান আছে। তাদের একটা পশম যদি বাংলাদেশে কেউ বাঁকা করতে চায়, কিয়ামত হয়ে যাবে, কিয়ামত হয়ে যাবে। সর্বশেষ আরেকটা কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আমরা যেই নিয়তে তাহাজ্জুদ পড়ি ওই নিয়তে ইসলামী আন্দোলন করি, আমরা যেই নিয়তে রোজা রাখি ওই নিয়তে আমরা ইসলামী আন্দোলন করি, যেই নিয়তে নামাজ পড়ি ওই নিয়তে ইসলামী আন্দোলন করি। আমরা আদর্শের রাজনীতি করি। আদর্শের রাজনীতি কখনো একটা দুইটা আসনের জন্য বিক্রি হতে পারে না। ইনশাআল্লাহ এবার যদি কেউ না থাকে, বাংলাদেশে ইসলামের পতাকাকে বুলন্দ করার জন্য, কালেমার পতাকাকে বুলন্দ করার জন্য বিশ্বাস চরমোনাই সৈনিকেরা প্রস্তুত আছেন না নাই? আবার আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।